এই যে আমরা মা ছেলে রেডি হয়ে গিয়েছি। আজকে জানা বায়না ধরেছে, ও রেড লবস্টারে যাবে লাঞ্চের জন্য, তাই আর দেরি নয়, চট জলদি আমরা রেডি হয়ে গিয়েছি। Are you happy?
I'm very happy and I'm so excited.
Wow. So wait for your Baba, he is coming within ten minutes.
এই যে এবার আমার মেয়েও রেডি হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর অপেক্ষা করছি আপনাদের ভাইয়ার জন্য, উনি আর একটু পরেই চলে আসবেন, তারপর আমরা রওনা দিয়ে দেব রেড লবস্টারের উদ্দেশ্যে। এখন আপনাদের ভাইয়া চলে এসেছেন, আমরা রওনা দিয়ে দিয়েছি। আর ওয়েদারটা খুবই সুন্দর, তাই খুবই ভালো লাগছে, কারণ খুব এই তিন চার দিন একটানা বৃষ্টি ছিল, আর এই সমস্ত কেতকেতা ওয়েদারে কোথাও যেতেও ভালো লাগে না। তাই ছুটির দিন যদি এরকম একটু সুন্দর ওয়েদার থাকে তাহলে বেড়াতেও ভাল লাগে আর সময় কাটাতেও ভাল লাগে। আমার তো আমার বাচ্চাদেরকে নিয়ে যে কোনো সময় যখনই আমি একটু অফ পাই তখনই মনে হয় যেন এই সময়টা কাজে লাগাই। এবার আমরা চলে এসেছি লবস্টারে, রেড লবস্টার। এটা আমার একটা ফেভারিট প্লেস, কারণ আমি সি ফুড খেতে খুবই পছন্দ করি, তার সাথে আপনাদের ভাইয়া এবং আমার বাচ্চারাও। কারণ সি ফুড হলে এখানে আপনি ফ্রি ফ্রি খেতে পারছেন, মানে হারাম হালাল এইগুলো একটু মানে ইয়ে কম থাকে, সেজন্য আমরা এই রেড লবস্টারটা খুবই পছন্দ করি। প্রায়ই আসা হয়, কখনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে না আজকে এটার উপর একটা ভিডিও রাখি। আর এখানে আপনি চোখ বন্ধ করে মানে খেতে পারবেন, খাবারের কোয়ালিটি যেরকম মানসম্পন্ন ঠিক তেমনি আপনি যা চাইবেন তাই পাবেন। লবস্টার, তারপর রয়েছে শ্রিম্প, ক্র্যাব। আমি তো মানে পারলে সবই খেয়ে ফেলি, কিন্তু ছোট একটা পেট কতটুকু আর খাওয়া যায়, তাই না? তাই আমরা আমাদের পছন্দের ডিশগুলো অর্ডার দিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি কখন মানে খাবারটা রেডি হবে। ওরা যেহেতু ফুড একদম তৈরি করে তারপর দিবে, তাই একটু সময় লাগবে। এই ফাঁকে ভাবলাম যে না নতুন কোনো কিছু আমরা ট্রাই করতে পারি কি না। আর এটা হচ্ছে গার্লিক বিস্কিট, এটা খুবই মজা লাগে খেতে, বাটারের মধ্যে ডিপ করে করে খেতে হয়, খুবই টেস্টি। যারা কখনো এটা ট্রাই করেননি এটা ট্রাই করে দেখতে পারেন, এই বিস্কিটটা কিন্তু খুবই স্বাদের হয়। আর এটা হচ্ছে পিনা কোলাডা, জানার খুবই ফেভারিট, তাই এটা নিয়ে নিয়েছি। আমি ওর কাছ থেকে দুই তিন সিপ খেয়েছি, কারণ বেশি খাচ্ছি না, কারণ এরকম একটা গ্লাস যদি আমি খেয়ে নেই তাহলে বুঝতেই পারছেন আমার কি অবস্থা হবে। সো আমি একটু ডায়েট করি, সেজন্য মানে খাদ্য সচেতন মানুষ, তাই একটু বুঝে সুঝে খাই। আর এই যে আমাদের ডিশগুলো চলে এসেছে, মাশাআল্লাহ দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতেও দারুণ হবে। আর আমি সত্যি কথা বলতে আমার কাছে সবচেয়ে ফেভারিট হলো লবস্টার আর এই যে এইটা স্যালাড আর শ্রিম্প। এই শ্রিম্পগুলো হলো স্মোকি শ্রিম্প, এই জন্য এটা এত টেস্টি হয় আর এত অথেন্টিক একটা ফ্লেভার, কি বলবো। আর এটা ক্রেপ দিয়ে তৈরি একটা পিৎজা টাইপের, কারণ আমরা যেহেতু ভাত টাত কিছু খাচ্ছি না সেজন্য ভাবলাম যে না ব্রেড জাতীয় কিছু নেই, তাই ভাবলাম যে না এইটা পিৎজা লাগছে দেখতে, এটা নিয়ে নেই। আর এই তো ফ্রাইড শ্রিম্প রয়েছে, আর বাচ্চারাও খুব আনন্দ করে খাচ্ছে, তার সাথে আমরাও। আর এই যে আমিও আমার প্ল্যাটারের স্মোকি শ্রিম্পটা খুবই এনজয় করে খাচ্ছি, কারণ এটার মানে স্বাদটা যারা কখনো ট্রাই করেননি বললে বুঝবেন না, তাই যারা কখনো এটা ট্রাই করেননি একবার রেড লবস্টারে গেলে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ইয়ামি হয়। দেখুন আমাকে আমার খাওয়ার স্টাইলে বুঝতেই পারছেন যে আমার কথা বলার টাইম নেই, আমি শুধু খেয়েই যাচ্ছি। আর দেখুন এর সাথে কিন্তু হালকা একটু পারবয়েল রাইসও দিয়েছে। এবার ট্রাই করছি ক্রেবের লেগটা, কিন্তু খুব একটা যে পছন্দ করি তা না, কারণ আমার মানে কষ্ট করতে হয় এই ক্রেবের লেগটা ভাঙতে। সো আজকের মতো এতটুকুই।